Hey guys, a big welcome to our YouTube channel PiuApurba Vlogs. আমরা ঢুকে পড়েছি আসাম নিউ Tinsukia জংশনের ভিতরে। আর আগের ভিডিওতে দেখাচ্ছিলাম যে আমরা ট্রেন জার্নি করছিলাম, যেহেতু আমি আর পিউ আসছি এখন আসামে। আর এই যে দেখতে দেখতে ট্রেন আমাদের Tinsukia জংশনের ভেতরে ঢুকে পড়েছে। এখান থেকে আমাদের জন্য গাড়ি আসবে, তাই গাড়ি করে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব। আর এই যে ট্রেন থেকে নেমেই দেখো পিউ ব্যাগটা নিয়ে আগে আগে ছুটছে, মানে হালকা ব্যাগটা নিয়ে আগে আগে টানছে, আর আমাকে সবথেকে ভারী ট্রলি আর সাথে ক্যামেরা দিয়েছে যে তুমি ক্যামেরা করো, আর হালকা ব্যাগটা নিয়ে আমি যাই। আর পিছন ফিরে মাঝে মাঝে তাকিয়ে তাকিয়ে দেখছে। আর যেমন বলেছিলাম আমাদের জন্য গাড়ি আসবে আমার ইউনিট থেকে নিতে নিতে যাওয়ার জন্য। আর এই যে আমার জন্য গাড়ি এসে গেছে, গাড়ি ওয়েট করছে আমাদের জন্য। গাড়িতে বসে পিউ ভাবছে যে আমাদের কোয়ার্টারটা কেমন হবে। আমি তো দেখেছি ভিডিও কলে, বাট সেরকমই হবে কি না, মানে সেই রকম চিন্তাতে এখন গভীর চিন্তাতে মগ্ন হয়ে আছে যে কীরকম হবে। আর যেহেতু নতুন শহর আসাম, তাই সেটা দেখছে যে কীরকম কীরকম হয়। আর এই যে আমাদের গাড়ি পৌঁছে গেছে কোয়ার্টারের ভিতরে। আমাকে বললে যে তুমিই খোলো কোয়ার্টারের দরজা, তাই আমি কোয়ার্টারের দরজা খুলছি। আর এই প্রথম একটু দরজাটা মনে হয় কোথাও আটকে গেছে, একটু জোরে ঠেলে আমাদের এই দরজাটা খুলে গেল। আর এই যে কোয়ার্টারের ভেতরে ঢুকছি এবার। এবার পিউ দেখছে যে হ্যাঁ, কোয়ার্টার যেমন দেখেছিলাম সেরকমই লাগছে। এবার ভেতর থেকে একটু ইন্সপেকশন করতে হবে যে হ্যাঁ সেরকমই কি না। তাই আমি পিউকে welcome করে দিলাম যে চলো তুমি ভেতরে ঢোকো। আর এই যে আমাদের জিনিসপত্র প্রথম থেকেই রাখা ছিল, আমরা যেহেতু গতি ট্রান্সপোর্টের মাধ্যমে পিথোরাগড় থেকে সমস্ত জিনিস প্যাক করে আমাদের এখানে পাঠিয়ে দিয়েছিলাম, তাই সেটাও চলে এসছে।
দেখলে যে আমি আজকে কোয়ার্টারে ঢুকলাম পিউকে নিয়ে প্রথমবার। আর নতুন কোয়ার্টারে এসেছি, নতুন কোয়ার্টার একদমই একদম পরিষ্কার ছিল, কিন্তু আমাদের জিনিসপত্রগুলো যেহেতু রাখা ছিল, এবার জিনিসপত্রগুলো সেটিং করতে হবে। তাই আমি সঙ্গে সঙ্গে স্নান টান করে একবার ডিউটিতে রিপোর্ট দিয়ে চলে এলাম। আর ইনিও ততক্ষণ দেখেছি রেডি হয়ে গেছে, মানে স্নান টান সেরে নিয়েছে, ফ্রেশ হয়ে নিয়েছে। এবার ব্যাস আমাদের দুজনের পালা, এই পুরো কোয়ার্টারটাকে কিছুটা পরিমাণে ঠিকঠাকভাবে তৈরি করে ফেলা।
সর্বপ্রথমে কোয়ার্টারে প্রচণ্ড ধুলো ঢুকেছে, ধুলোগুলোকে পরিষ্কার করে পোছা দিতে হবে, তারপরে জিনিসপত্র বার করে সেটিংস করতে হবে।
তো চলো আমরা লেট না করে এই জিনিসগুলো তাড়াতাড়ি সেটিং করে ফেলি।
কোয়ার্টারে ঢোকার পরই আমি ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর বসে গেছি ম্যাট্রেসটাকে খুলতে, কারণ যেহেতু রাত্রে শোয়ার জন্য তো নিজেদের একটু ব্যবস্থাও করতে হবে বলো। বিছানাটা হচ্ছে সবার প্রথম রেডি করতে হবে। বিছানা রেডি করলে না কিছুই ভালো লাগবে না। আর এতটা টায়ার্ড আছি একদিন ধরে জার্নি করার পর, এখনও তো বাকি কাজগুলো সব পড়েই আছে, সেগুলো যে কবে কমপ্লিট করবো জানি না, কিন্তু কোয়ার্টার থাকার মতন তো আজকে করতেই হবে যাই হোক করে কিছুটা।
দেখতে পাচ্ছ বাড়িঘরের অবস্থা কেমন, এত সমস্ত প্যাকেজ আছে, প্যাকেজের মধ্যে কোন জিনিসটা যে কোথায় ভরা আছে আমরা নিজেরাও জানি না। এবার সমস্ত জিনিস একটা একটা করে বের করতে হবে আর দেখতে হবে তার ভিতরে কী আছে। আপাতত তো সাজিয়ে নিয়েছি টেম্পোরারি যতটা হয়। এবার পিউ দেখছে যে কোন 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 বক্সটা খোলা যায়?
এটাকে দেখতে পাই, এটা
ওটাকে খোলা যায়? চলো ওটাই খুলে ফেলি।
এর মধ্যে মনে হয় কিচেনে কিছু আছে নাকি?
এরপর স্যার আর আমি বসে পড়েছি পুডলি পাল্টা খুলতে। মানে স্যার যা পেয়েছে হাতের সামনে একটা ছুরি নিয়ে চলে এসেছে, খুলতেই হবে। এর ভেতরে যে কী জিনিস আছে সেটা নিজে জানি না। আর এই যে জিনিসের জন্য খুললাম সেগুলো তো নেই, এর মধ্যে আছে কোথায় আমাদের হিটার আর পিলো আর টুকিটাকি দু একটা কিচেনের জিনিস, কিন্তু এটাতে তো হবে না। চলো নেক্সট আরেকটা খুলতে লাগি।
গাড়িটাকে নিয়ে এমনি 10টা কার্টুন ছিল, লেখা আছে 10টা কার্টুন, 14টা হতে যায়।
সব মিলিয়ে 13টা, 10টা, 11টা, 12টা, 13, সব মিলিয়ে 13টা জিনিস।
কার্টুন হয়েছে,
13টা হয়েছে, দুটো খুলেছি, তিনটে
সেকেন্ড প্যাকেট থেকে আমরা বার করে নিয়েছি আমাদের গ্যাসের ওভেনটা ছিল এর মধ্যে। আর এটা তো দরকারি খুবই জিনিস, এটা তো বার করতে হবে, কিন্তু এতটা টাইটভাবে ঢোকানো হয়েছিল না, বার করাই যাচ্ছিলো না, তাই একটু কষ্ট করেই দুজন মিলে বার করলাম। তারপরে বাকি জিনিসগুলোও পেয়ে গেছি, কিচেনের কিছু জিনিস, কিন্তু এগুলো স্যার বার করতে ব্যস্ত হয়ে পড়েছে। আর এত জিনিস হয়েছে কি বলবো, এগুলো যে কখন যে আমি ঠিকঠাক করবো সেটা নিজেও বুঝতে পারছি না। কিন্তু জিনিস তো দেখছো স্যার একের পর এক বার করেই যাচ্ছে, করেই যাচ্ছে, শেষ তো হচ্ছেই না, কোথায় যে শেষ হবে ভগবানই জানে। আর এই যে গোছ ঠিকঠাক করতে আমার কতদিন টাইম লাগবে সেটা আমি নিজেই জানি। এর মধ্যে ম্যাক্সিমাম আমার কিচেনের জিনিসগুলোই ছিল, আর সেটা ভালোই হলো যে পেয়েও গেছি। আর এর মধ্যে না আমরা তুলো দিয়েও নিয়ে এসেছিলাম যাতে কিচেনের জিনিসগুলো না ভাঙে। এর জন্য আমার খুব একটা টেনশন ছিল যে ডিনার সেটগুলো যদি ভেঙে যায় কী হবে। আর এতটা কষ্ট করে জিনিসগুলো নেওয়া তো ভাঙলে একটু মায়াও লাগে, জানি যে পেয়ে যাবো আবার, কিন্তু দেখছো কতটা কষ্ট করে প্যাকিং করে আমরা নিয়ে এসেছি। আর এই প্যাকিং করতে যে কতটা কষ্ট হয়েছে সেটা একমাত্র স্যারই জানে। আমি ঠিক সেরকম কিছু করিনি, জাস্ট ওকে একটু হেল্প করেছিলাম আর ও প্যাকিং করেছে। কী আর করা যাবে, এগুলো তো করতেই হবে।
হলো তোমার কিচেন রেডি?
এখনো হয়নি, হচ্ছে। জিনিসপত্র বার করা চলছে
সব ঠিকই আছে না? কোনো কিছু ভাঙে তো নেই? আপাতত কিছু ভাঙেনি নাকি?
না, আপাতত এখন কিছু ভাঙেনি, বা দেখা যাক বাকিগুলোকে।
যার জিনিসের যেটা মর্ম সেটা সেই ভালো বোঝে।
Yes.
গোটা ঘরের অবস্থা দেখো, দেখো এখনো পর্যন্ত এরকম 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 এরকম। গোটা ঘরের অবস্থাটা আমি দেখিয়ে আসি জাস্ট। কিচেন এখন হয়ে আছে এরকম, কিছু জিনিস বেরিয়েছে, কিছু জিনিস বেরোয়নি। ডাইনিং হলটা দেখো মনে হচ্ছে যেন একদম সবাই এসে গুদাম ঘর করে দিয়েছে। পাশের রুমটার অবস্থা ইভেন এরকম। এখানটায় আমি কিছু কিছু জিনিস, আমার জিনিসগুলো গোছ করছিলাম, কিন্তু এইসবের মাঝেও পিও আছে পিওর দুনিয়ায়। এই দেখো ও নিজের কসমেটিক এই সমস্ত জিনিস সাজাতে ইনি হয়ে গেছে এখন ব্যস্ত।
Yes.
তো বলুন, এই নতুন কোয়ার্টার কেমন লাগলো আপনার?
এখনো পর্যন্ত ভালো লাগেনি, যখন সবটা ঠিকঠাক করে উঠবো তখন ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা,
এখন প্রচন্ড নোংরা আছে, পরিষ্কার করতে হবে।
ঠিক আছে, করে যাও পরিষ্কার। আর কোনো সাহায্য লাগলে আমি মশাই এই চেয়ারেই বসে আছি, একটা আওয়াজ দিয়ে দিও,
ওকে ওকে,
ঠিক আছে? দিন পেরিয়ে সন্ধ্যা হলো, সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে গেল, বাট এখনও পর্যন্ত আমাদের সমস্ত জিনিস আমরা ঠিকঠাক করে উঠতে পারলাম না। মানে যে সমস্ত আমাদের প্যাকেজগুলো ছিল সেগুলো তো সবই আনলোড করা হয়ে গেছে, বাট তারপরেও এখনও পর্যন্ত দেখো এই বক্সটা খুলতে এখনও বাকি আছে। এইদিকে মেশিন টেশিন মানে পিউ এর সেলাই মেশিনটা সেট হয়ে গেছে, বাকি ওভারঅল ডাইনিং হলটা কিছুটা সাজানো হয়ে আছে, এখনও অনেকটাই সাজাতে বাকি আছে। তো একদিনে তো সমস্ত কিছু হয়ে ওঠে না। মোটামুটি আজকে থাকার মতো ব্যবস্থা তো হয়ে গেছে। এই হচ্ছে কিচেনের অবস্থা, অনেকটাই অ্যারেঞ্জ হয়ে আছে। কিচেনের ওয়ার্ড্রপগুলো পিউ নিজের ইচ্ছা মতো সব সাজিয়ে নিয়েছে। আর এই তো হচ্ছে আমাদের বেডরুম। বেডরুমের অবস্থাও মানে নিজেদের মতো থাকার মতো ব্যবস্থা করে নিয়েছি আপাতত। এর ওয়ার্ড্রপগুলোও কিছুটা অ্যারেঞ্জ হয়ে আছে, এখন অনেকটাই অ্যারেঞ্জ করতে বাকি আছে। আর এখন সব থেকে ব্যাডলি, খুবই ব্যাডলি এই জিনিসটা আমাদের জন্য ওয়েট করছে। ঠিকই ভেবেছো, এটা হচ্ছে বিছানা, আমাদের বিছানা। মানে এখন বাজছে ঠিক রাত্রি 11টা। মানে এখানে এতটা পরিমাণ ঠান্ডা আর 2 নম্বর শরীরের ক্লান্তি, এই দুটোর জন্য তো এখন এই বিছানা আর সাথে এই ব্ল্যাঙ্কেট, এই দুটো এবার জাস্ট শুতে হবে, মানে শুতে হবে, মানে বুঝতেই পারছো কথা কি বলতে চাইছি।
খুবই দরকার।
আর এই যে পিউ দেখো
হাই,
একদম ভিতরে শুয়ে আছে, মানে শুয়ে নেই, বসে আছে একদম, মানে কি বলবো ঢাকাঢুকি নিয়ে।
ঢাকাঢুকি নিয়ে
এই যে আমি বসে পড়লাম অনেকক্ষণ পরে আমার এই বিছানাতে। চোখের অবস্থা দেখতে পাচ্ছ যে একদম কালো কালো হয়ে গেছে, আর দুজনেরই সেই চোখের অবস্থা সেই একই রকম।
পুরো খারাপ হয়ে গেছে।
এবার জাস্ট একটু শুয়ে কোমরটা একটু ঠিকঠাক লাগছে। তো আর বেশি বকবক না করে ভিডিওটা এখানেই শেষ করছি।
আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে।
যেদিনকে আবার সমস্ত সব কিছু ভালোভাবে রেডি হবে সেদিনকে আবার একটা ভালো করে ভিডিও দেবো আশা করি। ততক্ষণ পর্যন্ত
মানে আমাদের কোয়ার্টারের ভিডিও তো আসবে যে কেমন দেখতে কোয়ার্টারটা।
<laughs> তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিও। এবার যা শুয়ে পড়ি। Good night, tata.
Okay, bye.